আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, team leader counselling, Faith Overseas Limited. আজকে আমরা উপস্থিত হয়েছি ইউকের নতুন একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে Ferdous বিন সারোয়ার, যে রিসেন্টলি ইউকের ভিসা পেয়েছে। আসুন তার কাছ থেকে তার সফলতার গল্প শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম Ferdous বিন সারওয়ার। আমি এই সেপ্টেম্বর থেকে Aston University যাচ্ছি Masters in Pharmaceutical Science complete করতে।
আচ্ছা Ferdous ভাই, আপনি এই সফলতার যাত্রায় ফেইথের সাথে আপনি কিভাবে সংযুক্ত হলেন?
Faith ওভারসিজের নামটা আমার আব্বুর ফ্রেন্ড সাজেস্ট করেছিল। তো তারা ওয়ার্ক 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 এনভায়রনমেন্টে তারা এই ব্যাপারে কথা বলেছেন, তাদের রেকমেন্ডেশন অনেক ভালো ছিল। রিভিউ টিভিউ সব নিয়ে আমার আব্বু যাচাই বাছাই করে তারপর আমরা এখানে আসলাম। তো আসার পর আমাদেরকে গ্রিট আপনি করেছিলেন স্টার্টিং এর দিকে। সো কথাবার্তা বলে introduction and all that overview সব স্পিচই ভালো লাগলো। তখন জিনিসটা মনে হলো যেটা অনেক reliable and easy going process. তখন থেকে আমাদের জার্নিটা স্টার্ট।
ওভারঅল আপনার ফেইথের সাথে যাত্রাটা কিরকম ছিল এবং কি কি ডিফিকাল্টিস আপনি ফেস করেছেন?
যদি ওভারঅল কথা যদি বলি তাহলে যাত্রাটা ইজি গোয়িং আর স্মুথই ছিল, ডিফিকাল্টিস সেরকম সেরকম ভাবে ফেস করা হয়নি। ডকুমেন্ট আপলোডিং বা যে কোনো কিছু কোনো আপডেট নিয়ে, যে কোনো কিছু নোটিফিকেশনস নিয়ে সবসময় ফেইথের টিম সবসময় বহুত অ্যাক্টিভ ছিল। অ্যান্ড একটা জিনিস যেটা বলবো যে কখনো আমার কোনো কিছু ডাবল চেক বা কোনো কিছু নিয়ে আমার অ্যাকচুয়ালি বেশি চিন্তা করা লাগেনি, কারণ সবসময় তারাই এই জিনিসটা নিজের হাতে নিয়ে সবকিছু করে দিত। যে এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে এজেন্সির ব্যাপারে।
আপনার মতো যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের পরামর্শ থাকবে?
অ্যাকচুয়ালি অ্যাব্রড স্টাডিজ করার জন্য অনেক কিছুই কনসিডারেশন রাখা লাগে, ফাইন্যান্সেস, গাইডেন্স, প্রপারলি সবকিছু যাচাই বাছাই করা, কোথায় যাওয়া, ওখানে লোক কিরকম, সবকিছু জানার জন্য একটা প্রপার গাইডেন্স দরকার হয়। আর এইসব দিক দিকটা হচ্ছে গাইডেন্স যদি প্রপার থাকে তাহলে কোনো জিনিসই এত বেশি ডিফিকাল্ট না, কারণ ওখানে থাকা কিরকম ভাবে হবে, ওখানকার সবকিছু প্রসেস কিরকম, কোন ডিপার্টমেন্টে কিরকম সাপোর্ট দরকার হয়, কোন ইউনিভার্সিটিস ভালো, অ্যান্ড এত কিছু জানার জন্য অ্যাকচুয়ালি খুবই দরকার হচ্ছে একটা প্রপার গাইডেন্স, প্রপার একটা কনসালটেন্সি, যাতে আপনাকে প্রপার ইউনিভার্সিটিস, একটা ভালো জায়গা, লোকেশন, আপনার সুবিধা অনুযায়ী জায়গা অনুযায়ী সবকিছু যাতে একটা ভালো রেকমেন্ডেশন করতে পারে। অ্যান্ড সেই দিক দিয়ে আমি বলবো যে আপনাদের এখানকার মানে ফেইথ ওভারসিজের নলেজটা খুবই ভাস্ট ছিল, খুবই ডাইভার্সিফাইড ছিল, তাদের অনেক কান্ট্রিজের ব্যাপারে অনেক ভালো আইডিয়া ছিল। অ্যান্ড সবকিছু বিবেচনা করে একটা প্রপার কান্ট্রি চুজ করাটাও খুবই দরকার। সো আমি এখানে এসে আসার পর আমি ইউকেটা আমার ডেস্টিনেশন হিসেবে চুজ করে নিয়েছি, কারণ আপনাদের গাইডেন্স সবকিছু আমাদেরকে ওখানেই লিড করেছে, যে কারণে আমার ইউকেতে যাওয়া। সো এই গাইডেন্সের জন্য, এই সবকিছুর জন্য একটা ভালো আইডিয়া দরকার হয়। অ্যান্ড এই আইডিয়াগুলো জানার জন্য আপনাদেরকে রিচ আউট করা খুব ইজি যে কোনো মাধ্যমের দ্বারা। সো I would recommend যে ওনাদেরকে রিচ করে কোনো কিছু যদি জানার থাকে, কোনো কিছু যদি কোনো কনফিউশন থাকে ক্লিয়ার করার জন্য আপনারা অনেক ভালো একটা ক্যান্ডিডেট। সো Your agencies will be a proper recommendation from my side.
Visa পাওয়ার পরে আপনার সর্বশেষ অনুভূতি কি?
অনেক দিনেরই প্ল্যান ছিল আমার ইউকেতে যাওয়ার, ইউকেতে স্টাডি করার জন্য, অ্যান্ড ফাইনালি আজকে মানে ভিসার বা সব প্রসেস ডান হওয়ার পর জিনিসটা অ্যাকচুয়ালি বহুত এক্সাইটিং। একটা নিউ চ্যালেঞ্জের দিকে যাচ্ছি, এটার জন্য খুবই নিজেকে এক্সাইটেড ফিল হচ্ছে। So yes, feeling excited about it, and thank you Shariful sir, thanks to the Faith Overseas Limited. আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে I could move on to the next stages of my life with this ease that I have faced right now. Thank you.